রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই ভ্লগে তোমাদেরকে শেয়ার করব 21 তারিখ অর্থাৎ সোমবার কামিনী একাদশী আমি সারাদিন কী কী করলাম, কীভাবে সেবা দিলাম, সব কিছুই আমি এই ভ্লগে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে এই মিনি ভ্লগটা। রাধে রাধে। আজকের দিনটা ছিল 21 তারিখ সোমবার, কামিনী একাদশীর দিন। তো সেই জন্য অন্যান্য দিনের থেকে আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তাই সকাল সকাল উঠে পড়েছি, 4টের সময় উঠে রেডি হয়ে গেছি, এই তিলক ধারণ করছি। 4টে থেকে 4:30 লেগে গেছে আমার এই সমস্ত রেডি হতে। আর ছাদে এসে দেখলাম এখনও সূর্য ঠিকঠাক উঠেনি ব্রহ্ম মুহূর্তে। তো আকাশটা খুবই সুন্দর লাগছে, এখনও দেখো চাঁদ দেখা যাচ্ছে। তাই আমি এখানে একটা আসন পেতে ধ্যানে বসলাম। ধ্যানের পরে আমি তুলসী পরিক্রমা করছি। আজকে আমার গলাটা শুনে অবশ্য বুঝতে পারছি যে আমার খুবই ঠান্ডা লেগেছে, তাই জন্য ঠিকঠাক কথাও বলতে পারছি না। এই পরিক্রমা করার পর আমি চলে যাব সোজা ঠাকুর ঘরে, কেননা আমার এখনও বাল্য সেবা দেওয়া হয়নি। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই দর্শন করে নাও আমাদের গপুকে আর জগন্নাথকে। সেটা হলো আমাদের সকালবেলা বাল্য সেবার ভোগ। আমি বাড়িতে থাকলে প্রায় বেশিরভাগটাই ভগবানের সেবায় আমি থাকি। আর এত সুন্দর কীর্তন চলছিল আমাদের বাড়িতে, তো কি বলবো। আর আমি খুব তাড়াতাড়ি মায়াপুরে যাচ্ছি। তোমরা কবে মায়াপুরে যাচ্ছ আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর কে কতবার গেছো মায়াপুরে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি চলে গেলাম পাশের বাড়ির ঠাম্মা বলেছিল ফুলগুলো তুলে আনতে, তো তুলে আনতে গেছি। বিগত কয়েকদিন ধরে ফুলগুলো কে তুলছে জানি না, পুরো গাছটাকে ফাঁকা করে দিচ্ছে। যাই হোক, আমি যেটুকানি পেয়েছি আমি সেটুকানি তুলছি, আর বাকি বাকিটা ওই বাড়ির ঠাম্মার জন্য রেখে দিয়েছি। ঠাম্মাদেরও ফুল তোলা হয়নি। তো তোমরা যদি আমার এরকম টাইপের ব্লগ ভালো লাগে আমাকে কমেন্টে বলবেন, তাহলে আমি এরকম টাইপেরই ভিডিও বানাবো। ফুল কিছুটা তুলে কিছুটা ঠাম্মার জন্য রেখে ওপরে এসে দেখলাম মা সেবার আয়োজন করছে। কী কী সেবা দিলাম এখন তোমাদেরকে দেখাবো না, এটা সিক্রেট। আচ্ছা, কার কার এই ধুনোর গন্ধ খুব ভালো লাগে আমাকে একটুখানি বলবে, কেননা আমারও ধুনোর গন্ধ খুবই ভালো লাগে। আর আমি সকাল দুপুর রাতে তিন বেলায় ধুনো দিই, এত ভালো লাগে। আমি আরতি করার ভিডিও বানাতে ভুলে গেছি, কী কী সেবা লাগিয়েছি সেই সমস্ত ভিডিও বানাতেও ভুলে গেছি।
Krishna Govind Hare मुरारी, हे नाथ नारायण।
দুপুর 12টার মধ্যে আমার সেবা দেওয়াও হয়ে গেছে। এই পর্দাটা খুললাম, কী কী সেবা দিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি।
हे नाथ नारायण वासुदेव, ठाकुर हमारे प्राणों से।
এটা কি বলো তো? এটা হচ্ছে মাখনা আর গুড় দিয়ে লাড্ডু বানানো হয়েছে, সেটাই আজকে দুপুরবেলা সেবা দেওয়া হয়েছে। আর এরপর সন্ধে হয়ে গেছে, বাদবাকি কী করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। সন্ধেবেলায় আমি ঠাকুর ঘরে ঢুকলাম, আর ওই যে ভারী মুকুটটা না আমি খুলে রেখেছি, যে আমার মনে হচ্ছে যে ভগবানের খুব কষ্ট হচ্ছে ওই মুকুটটা পরে, তাই জন্য হালকা বস্ত্র দিয়েছি। আর এই দেখো সন্ধেবেলায় হচ্ছে মাখনা দিয়ে পায়েস আর কাজু বাটা বাদাম বাটা দিয়ে এই পায়েসটা করা হয়েছে। আর হচ্ছে মাখনা, তারপর হচ্ছে নারকেল, এইগুলো দিয়ে এই যে এইটা ভাজা হয়েছে, আর আলু ভাজা দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের এই সন্ধেবেলার সেবা। তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতন এখানে, নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।